স্বাগতম BHURBHUVAHSVAH তিন ছয় নয় এ। প্রতিদিনের মতো আজও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি DearLottery সম্ভাব্য বিজয় সংখ্যাগুলো। গতকালের দুই এক নভেম্বর দুই শূন্য দুই চার রেজাল্টের দিকে তাকালে দেখা যাচ্ছে আমাদের পূর্বাভাস ছিল সঠিক পথেই। চলুন এক নজরে দেখে নিই গতকালের রেজাল্ট এবং আজকের সম্ভাব্য বিজয়ী নাম্বার। এবার প্রথমেই বলে রাখি কেন আমাদের চ্যানেলটি আপনি বিশ্বাস করবেন বা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের বিশেষজ্ঞদের দেওয়া পূর্বাভাস এর পূর্বে বহুবার তার সত্যতা প্রমাণ করেছে, স্থান করে নিয়েছে বড় পুরস্কারের ঘরেও। এই চ্যানেলটি সদা সর্বদা সত্যের পথে চলে, যে কারণে এ চ্যানেলের সাফল্য যেমন আপনাদের সামনে তুলে ধরি আমরা সেরকম আমাদের বিফলতাটাও আপনাদের সামনে উন্মুক্ত রাখি। এর থেকে আর ভালো প্রমাণ আমার মনে হয় হতে পারে না। গতকাল দুই এক নভেম্বর দুই শূন্য দুই চারের DearLottery Result এবং আমাদের পূর্বাভাস একত্রিত করলে দেখা যায় এক দুই পাঁচ এক, এক দুই পাঁচ চার, এক দুই আট এক আমাদের কথা মতো বিজয়ী নাম্বারের তালিকায় স্থান পেয়েছে। এর মধ্যে এক দুই আট এক তৃতীয় পুরস্কার হিসেবে ঘোষিত হয়েছে। পাঁচ শূন্য পাঁচ ছয় একটি সম্ভাব্য বিজয়ী নাম্বার ছিল। পাঁচ শূন্য পাঁচ শূন্য সেকেন্ড প্রাইজের ঘরে স্থান পেয়েছে, কিন্তু মাত্র এক নাম্বারের জন্য আমাদের সেই দুই পুরস্কার মিস হয়েছে। আমরা দিয়েছিলাম পাঁচ শূন্য পাঁচ এক। এটি প্রমাণ করে যে আমাদের বিশ্লেষণ এবং পূর্বাভাস সঠিক পথেই রয়েছে। আপনি যদি আমাদের দেওয়া সংখ্যা নিয়মিত ফলো করেন তাহলে জয়ের সম্ভাবনা বেড়ে যাবে। আপনার জয়ের সম্ভাবনা বাড়ানোর জন্য আমাদের দেওয়া সংখ্যাগুলো ফলো করুন। মনে রাখবেন, প্রতিদিনের একটি সঠিক সংখ্যা আপনার জীবন বদলে দিতে পারে। আমাদের সম্ভাব্য সংখ্যাগুলো শুধুমাত্র পূর্বাভাস নয়, এগুলো আপনার সাফল্যের দিকে প্রথম পদক্ষেপ। আজ ব্যর্থ হলেও আগামীকাল আপনার দিন হতে পারে। আপনার টিকিট কিনুন এবং সঠিকভাবে খেলা চালিয়ে যান। সাফল্য ধৈর্যের জন্য অপেক্ষা করে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তাদের জন্য অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিদিনের আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবার চলুন দেখে নিই আজকের অর্থাৎ দুই দুই সে নভেম্বর দুই শূন্য দুই চার DearLottery সম্ভাব্য বিজয়ী নাম্বারগুলি কি বা কি হতে পারে। বারো মিডিলের সম্ভাব্য সংখ্যাগুলো এক দুই শূন্য দুই, এক দুই শূন্য তিন, এক দুই শূন্য পাঁচ, এক দুই শূন্য সাত, এক দুই শূন্য নয়, এক দুই এক তিন, এক দুই এক চার, এক দুই এক পাঁচ, এক দুই দুই চার, এক দুই দুই পাঁচ, এক দুই দুই ছয়, এক দুই দুই সাত, এক দুই তিন দুই, এক দুই তিন তিন, এক দুই তিন চার, এক দুই তিন ছয়, এক দুই তিন সাত, এক দুই তিন আট, এক দুই তিন নয়, এক দুই চার চার, এক দুই চার পাঁচ, এক দুই চার ছয়, এক দুই ছয় শূন্য।
এক দুই ছয় এক, এক দুই ছয় দুই, এক দুই ছয় তিন, এক দুই ছয় পাঁচ, এক দুই ছয় নয়, এক দুই সাত চার, এক দুই সাত ছয়, এক দুই সাত সাত, এক দুই সাত পাঁচ, এক দুই আট এক, এক দুই আট তিন, এক দুই আট চার, এক দুই আট পাঁচ, এক দুই আট সাত, এক দুই নয় এক, এক দুই নয় তিন, এক দুই নয় পাঁচ, এক দুই নয় নয়। একান্ন মিডিলের সম্ভাব্য সংখ্যাগুলো পাঁচ এক শূন্য শূন্য, পাঁচ এক শূন্য দুই, পাঁচ এক শূন্য তিন, পাঁচ এক শূন্য সাত, পাঁচ এক শূন্য নয়, পাঁচ এক এক এক, পাঁচ এক এক দুই, পাঁচ এক এক তিন, পাঁচ এক এক চার, পাঁচ এক এক পাঁচ, পাঁচ এক এক আট, পাঁচ এক দুই এক, পাঁচ এক দুই তিন, পাঁচ এক দুই চার, পাঁচ এক দুই পাঁচ, পাঁচ এক তিন শূন্য, পাঁচ এক তিন তিন, পাঁচ এক তিন পাঁচ, পাঁচ এক তিন ছয়, পাঁচ এক তিন সাত, পাঁচ এক তিন আট, পাঁচ এক তিন নয়, পাঁচ এক চার দুই, পাঁচ এক চার তিন, পাঁচ এক চার চার, পাঁচ এক চার পাঁচ, পাঁচ এক চার ছয়, পাঁচ এক চার আট, পাঁচ এক পাঁচ এক, পাঁচ এক পাঁচ দুই, পাঁচ এক পাঁচ চার, পাঁচ এক পাঁচ পাঁচ, পাঁচ এক পাঁচ ছয়, পাঁচ এক পাঁচ সাত, পাঁচ এক ছয় শূন্য, পাঁচ এক ছয় তিন, পাঁচ এক ছয় চার, পাঁচ এক ছয় পাঁচ, পাঁচ এক ছয় সাত, পাঁচ এক ছয় আট, পাঁচ এক ছয় নয়, পাঁচ এক সাত দুই, পাঁচ এক সাত তিন, পাঁচ এক সাত চার, পাঁচ এক সাত ছয়, পাঁচ এক সাত সাত, পাঁচ এক সাত আট, পাঁচ এক আট এক, পাঁচ এক আট দুই, পাঁচ এক আট তিন, পাঁচ এক আট চার, পাঁচ এক আট পাঁচ, পাঁচ এক আট সাত, পাঁচ এক আট নয়, পাঁচ এক নয় তিন, পাঁচ এক নয় চার, পাঁচ এক নয় পাঁচ, পাঁচ এক নয় ছয়, পাঁচ এক নয় নয়। ছিয়াত্তর মিডিলের সম্ভাব্য সংখ্যাগুলো সাত ছয় শূন্য দুই, সাত ছয় শূন্য চার, সাত ছয় শূন্য ছয়, সাত ছয় শূন্য সাত, সাত ছয় শূন্য আট, সাত ছয় শূন্য নয়, সাত ছয় এক দুই, সাত ছয় এক তিন, সাত ছয় এক চার, সাত ছয় এক ছয়, সাত ছয় দুই দুই, সাত ছয় দুই চার, সাত ছয় দুই ছয়, সাত ছয় দুই আট, সাত ছয় তিন দুই, সাত ছয় তিন তিন, সাত ছয় তিন চার, সাত ছয় তিন সাত, সাত ছয় তিন আট, সাত ছয় তিন নয়, সাত ছয় চার তিন, সাত ছয় চার চার, সাত ছয় চার পাঁচ, সাত ছয় চার ছয়, সাত ছয় পাঁচ দুই, সাত ছয় পাঁচ তিন, সাত ছয় পাঁচ চার, সাত ছয় পাঁচ সাত, সাত ছয় পাঁচ আট, সাত ছয় ছয় এক, সাত ছয় ছয় দুই, সাত ছয় ছয় তিন, সাত ছয় ছয় চার, সাত ছয় ছয় সাত, সাত ছয় সাত শূন্য, সাত ছয় সাত এক, সাত ছয় সাত দুই, সাত ছয় সাত তিন, সাত ছয় সাত ছয়, সাত ছয় সাত সাত, সাত ছয় সাত আট, সাত ছয় সাত নয়, সাত ছয় আট এক, সাত ছয় আট দুই, সাত ছয় আট তিন, সাত ছয় আট চার, সাত ছয় আট পাঁচ, সাত ছয় আট সাত, সাত ছয় আট আট, সাত ছয় নয় এক, সাত ছয় নয় চার, সাত ছয় নয় পাঁচ, সাত ছয় নয় ছয়, সাত ছয় নয় সাত, সাত ছয় নয় আট, সাত ছয় নয় নয়। আপনার টিকিটের সংখ্যা এই তালিকার মধ্যে থাকলে সেগুলোকে বিশেষভাবে গুরুত্ব দিন। প্রত্যেক সাবস্ক্রাইবার আমাদের পরিবারের অংশ। চলুন একসঙ্গে সাফল্যের পথে হাঁটি। আপনার লাইক এবং শেয়ারই আমাদের অনুপ্রেরণা। ভাগ্যবান সংখ্যা পেতে আজই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা একটি জয়যুক্ত দিন লাভ করুন। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার। BHURBHUVAHSVAH তিন ছয় নয় এর সঙ্গে থাকুন এবং সফলতার পথে এগিয়ে যান।